সিনহা মিমকে একটা করতালি হয়ে যাক এই অ্যাক্ট্রেসের জন্য। তার জন্য অনেক অনেক ভালোবাসা রিমার্ক হারলেনের পক্ষ থেকে, সব সময় আমাদের সাথে রয়েছে এবং তার উপস্থিতি আমাদেরকে সত্যিকার অর্থে অনেক বেশি আনন্দিত করে তোলে। সো মিম।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আসলে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকের দিনটা আসলে আমাদের জন্য অন্যরকম। আমি আমার আমার যতটুকু মনে হয়, লাস্ট একটা ইভেন্টে আমি বলেছিলাম যে রিমার্ক হারলিন একের পর এক চমক দিয়ে যায়। তো আমি হুম ঠিক আছে, ওখানে যাবো, ওকে। সো ওই সময় আমি বলেছিলাম যে রিমার্ক হারলিন একের পর এক চমক দিয়ে যাচ্ছে। তো আজকে যখন আমি মানে আমি এই প্রোগ্রামের ইনফরমেশন যখন আমি শুনেছি যে হালাল সার্টিফিকেট পেয়েছে রিমার্ক হারলিন, সো আমি লাইক ওয়াও, মানে এটা আসলে আমাদের জন্য অনেক গর্বের বিষয় এবং thanks BSTI কেও যে আমাদেরকে সার্টিফাইড করেছে। সো অ্যাকচুয়ালি হয় না, এখন আমরা টেনশন ফ্রি প্রোডাক্টগুলো ইউজ করতে পারছি এবং এর আগে তো আসলে সবাই সবকিছু বলে গিয়েছে খুব সুন্দরভাবে, ইমন ভাই তো অনেক সুন্দর করে বলেছে এবং নেক্সট আমাদের সুপারস্টার শাকিব ভাই আসবে, সে আরো ডিটেলসে বলে যাবে। তো আমি জাস্ট এতটুকুই বলবো যে আমার খুবই ভালো লাগছে রিমার্ক হারলিনের সফলতার পাশে আমি থাকতে পারছি এবং সামনে যেই সফলতাই আসুক আমি পাশে আছি, সবসময় থাকবো এটাই। এবং ধন্যবাদ সবাইকে।
সুন্দরীরা অলওয়েজ অল্প কথা বলে, এই জন্যই তারা নায়িকা। আমরা বেশি কথা বলি, এই জন্য উপস্থাপিকা। সো বিদ্যা সিনহা মিমের জন্য একটা করতালি হয়ে যাক।